চীনের সহায়তায় বাংলাদেশ মহাপরিকল্পনা করেছে কোন নদী নিয়ে? বাংলাদেশ মহাপরিকল্পনা করেছে তিস্তা নদী নিয়ে। পণ্ডিত অতীশ দীপঙ্করের জন্মস্থান কোনটি? পণ্ডিত অতীশ দীপঙ্কর জন্মগ্রহণ করেন বিক্রমপুরের বজ্রযোগিনীতে। আড়িয়াল বিল কোথায় অবস্থিত? আড়িয়াল বিল অবস্থিত মুন্সিগঞ্জে। দুবলাচর কোথায় অবস্থিত? দুবলাচর অবস্থিত সুন্দরবনের দক্ষিণ উপকূলে। নিচের কোন দেশে সমুদ্র বন্দর নেই? সমুদ্র বন্দর নেই আফগানিস্তানে। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের পক্ষে এক ইনিংসে সর্বোচ্চ রানের মালিক কে? অর্থাৎ 176 রান করেন কে? লিটন কুমার দাস। 2024 সালের আইসিসি নারী টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? বাংলাদেশে অনুষ্ঠিত হবে। কোন শহরটিকে বিগ অ্যাপল বলা হয়? বিগ অ্যাপল বলা হয় নিউ ইয়র্ক শহরকে। সত্যেন্দ্রনাথ বসু ছিলেন একজন পদার্থবিদ। পিরাহনা কি? পিরাহনা হচ্ছে এক ধরনের রাক্ষুসে মাছ। ইউরোপীয় পার্লামেন্টের আসন সংখ্যা কতটি? ইউরোপিয়ান পার্লামেন্টের আসন সংখ্যা 705টি। অষ্টম নারী এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? চ্যাম্পিয়ন হয় ভারত। বছরের সবচেয়ে দীর্ঘদিন কোনটি? বছরের সবচেয়ে দীর্ঘদিন 21শে জুন। ইন্টারপোল কি? ইন্টারপোল হচ্ছে আন্তর্জাতিক পুলিশ সংস্থা। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি। মিয়ানমারের প্রধানমন্ত্রী কে? বর্তমানে মিয়ানমারের প্রধানমন্ত্রী মিন অং হাইং। তাহরির স্কয়ার কোথায় অবস্থিত? তাহরির স্কয়ার অবস্থিত মিশরের কায়রোতে। মুজিবনগর স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? মুজিবনগর স্মৃতিসৌধ অবস্থিত মেহেরপুরে। সালভাদর ডালি কে ছিলেন? সালভাদর ডালি ছিলেন একজন বিখ্যাত চিত্রশিল্পী। ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? ব্রাজিল পর্তুগালের উপনিবেশ ছিল। লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত?
লুভর মিউজিয়াম অবস্থিত ফ্রান্সের প্যারিসে। একমাত্র কোন দেশ একই সঙ্গে ওপেক এবং কমনওয়েলথের অন্তর্ভুক্ত, অর্থাৎ কমনওয়েলথের সদস্য? অ্যান্সার হবে নাইজেরিয়া। মেক্সিকোকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি প্রাচীন সভ্যতার নাম কি? আজটেক সভ্যতা। ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত? ক্রিকেট পিচের দৈর্ঘ্য 22 গজ বা 66 ফুট। নিচের কোন দেশের সংবিধান অলিখিত? অলিখিত সংবিধান যুক্তরাজ্য এবং স্পেনের। পার্বত্য চট্টগ্রামের বিজু উৎসবটি কখন পালিত হয়? বিজু উৎসবটি পালিত হয় পহেলা বৈশাখে। প্রিজন নোটবুক বইটি রচয়িতা কে? প্রিজন নোটবুক বইটি রচয়িতা অ্যান্তনিও গ্রামসি। জাতিসংঘ মানবাধিকার পরিষদের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের মানবাধিকার পরিষদের সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের জেনেভাতে। রিক্টার স্কেল ব্যবহার করা হয় ড্যাশ পরিমাপের জন্য। রিক্টার স্কেল ব্যবহার করা হয় ভূমিকম্পের তীব্রতা পরিমাপের জন্য। ব্রিক্স একটি সংগঠন যার সদস্য হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি আরও 6টি দেশ সংযুক্ত হয়েছে। Long walk to freedom O conversation with myself গ্রন্থের রচয়িতাকে? গ্রন্থ দুটি রচয়িতা নেলসন ম্যান্ডেলা। জাপানের অন্য নামটি হচ্ছে, অর্থাৎ জাপানের প্রাচীন নাম ছিল নিপ্পন। দি প্রিন্স গ্রন্থটির রচয়িতা কে? প্রিন্স গ্রন্থটির রচয়িতা মেকিয়াভেলি। বাংলাদেশ থেকে ভারতে প্রবেশকারী নদী কোনটি? কুলিক। কানাডার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কানাডার বর্তমান প্রধানমন্ত্রীর নাম জাস্টিন ট্রুডো। 1960 সালে কোন দেশ সর্বপ্রথম একজন নারী প্রধানমন্ত্রী নির্বাচিত করে? অ্যান্সারটা হবে শ্রীলঙ্কা। মাইকেল জর্ডান কোন খেলার সঙ্গে যুক্ত? মাইকেল জর্ডান বাস্কেটবল খেলার সঙ্গে যুক্ত। এএফপি কোন দেশের সংবাদ সংস্থা? এএফপি ফ্রান্সের সংবাদ সংস্থা। কাজী নজরুল ধ্রুব ছবিতে কোন চরিত্রে অভিনয় করেন?
তিনি নারদের চরিত্রে অভিনয় করেন। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? এডেন ইয়েমেনের সমুদ্র বন্দর। গারুদা কোন দেশের বিমান সংস্থা? গারুদা ইন্দোনেশিয়ার বিমান সংস্থা। গ্রিনপিস নামক পরিবেশবাদী সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? অর্থাৎ গ্রিনপিস প্রতিষ্ঠিত হয়েছিল 1971 সালে। কোনটি মধ্য এশিয়ার রাষ্ট্র নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো আলজেরিয়া আফ্রিকার দেশ, মধ্য এশিয়ার দেশ নয়। ওআইসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ওআইসি এর প্রধান কার্যালয় অবস্থিত সৌদি আরবের জেদ্দায়। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? ভারতের শেষ মুঘল সম্রাট ছিলেন বাহাদুর শাহ। সাভারে জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সাভারের জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মইনুল হোসেন। কোন গ্রহটি সূর্যের সবচেয়ে নিকটবর্তী? সূর্যের সবচেয়ে নিকটবর্তী বুধ গ্রহ। ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? ইউরোপের দীর্ঘতম নদী ভলগা। বাংলার প্রথম নবাব কে ছিলেন? বাংলার প্রথম নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। 2026 সালে 23তম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? 23তম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে। প্রবাসী আয়ের শীর্ষ দেশ কোনটি? প্রবাসী আয়ের শীর্ষ দেশ ভারত।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।